আমরা বরাবর দাবি করছি আপনি ইলেকশন করেন চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করেন এখন জনাব মোহাম্মদ মোহাম্মসিব ভাই হোক আর ডক্টর ইউসু ওনারা যদি চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করেন আপনি তাদেরকে কেউ দিবেন আসিফ যেই মুহূর্তে পদত্যাগ করবেন তিনি আর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থাকবেন না আসলে তাকে বিচারের আওতায় আনা উচিত তার অর্থনৈতিক নির্বাচন তো দূরের কথা সেই আগ্রহ পোষণ করার সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা উচিত ছিল করতে না তো তারে আপনি না তো না ওনারা পদত্যাগ করে নির্বাচন করবেন আমরা তো শেখ হাসিনা যেমন আমার মনে আছে আমি সেখান থেকে বলছিলাম যে আপনি চেয়ারটা ছাইরে নির্বাচন করেন দরকার হলে শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান ওইটা উনি করেন নাই কিন্তু প্রধানমন্ত্রী থাকে ইলেকশন করছে কিন্তু আপনি মনে করেন একটু বলি সরকারকে ইলেকশন দিতে হবে এবং এই সরকার ইলেকশন দিতে সময় নিজে ইলেকশনে দাঁড়াবে না একটুকে আমাদের চাওয়া ছিল কারণ শেখ হাসিনা গত কয়েক বছর ইলেকশন করছে নিজে ইলেকশনে দাঁড়ায় তার জন্য ইলেকশন সুষ্ঠু হয় নাই আমরা এরকম একটা সরকার চাইছিলাম যে নিজে ইলেকশনে দাঁড়াবে না না দাঁড়ায় একটা ইলেকশন দিবে আমরা দেখেন আমরা তো ভোটাধিকারের জন্য লড়াই করেছি শেখ হাসিনার সময় যে আমাদের এটা হচ্ছে না যিনি সরকারে থাকবেন তিনি আবার এমপি নির্বাচনে যাবেন

আপনার এই সরকার গঠিত হওয়ার সময় বিএনপি করা একটা লোক কেন এই সরকারে অংশ হয়নি বা জামাত করা একটা লোক সরাসরি এই সরকারে কেন পার্ট হয়নি ঠিক একইভাবে যারা এই যে ছাত্র উপদেষ্টারা আছে আপনি বলতে পারেন জুলাই গণঅভ্যুত্থানের কারণে তারা তাদেরকে এখানে সুযোগ দিতে হবে কিন্তু তারা তো ওই ধরনের একটা কমিটমেন্টে ছিল বা আমাদের কোনো ইন্টারিম গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার তারা কি কোনো কখনো নির্বাচন করতে চেয়েছে বা এখানে ধরেন আসিফ মাহমুদের মেনে নিচ্ছেন না এদের ক্ষেত্রে মেনে নিচ্ছেন অথবা বিএনপি জুলাইকে জুলাই স্পিডকে ধারণ করার জন্য বলতে চান না ছেলে দুই তিনটা নির্বাচন করবে করুক বাট এটা তো একটা নীতি বহির্ভূত কাজ ওইখানে যদি সাক্ষাত সাহেব অথবা আসিফ নজরুল সাহ যদি বলে আমি পদত্যাগ করে নির্বাচন করবো অথবা প্রধান উপদেষ্টা যদি বলে আমি পদত্যাগ করে নির্বাচন করবো

শুনেন এই সরকারটা আসলে ওই রাজনৈতিক নিজের এলাকায় আপনার হলো বড় একটা বাজেট নিচ্ছে এবং এটা এটা নির্বাচনের আগে সে মহান হওয়ার চেষ্টা করতেছে সরকারি টাকা দিয়ে সরকারি টাকা খরচ করে এগুলোকে আপনি নিতে পারেন কিন্তু আমি নিতে পারছি না আমাদের ব্যাপারটা বলি ধরেন আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যিনি এখন প্রধানমন্ত্রী আছেন পাঁচ বছর আপনি প্রধানমন্ত্রী আছেন পাঁচ বছর প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশের অনেকগুলি জায়গায় আপনি অনেকগুলি উন্নয়নের কাজ করছেন কাজ করাইছেন তার মানে কি জনগণ আপনাকে ভোট দিবে এটা আপনার মানে এটা আপনার পাওনা হয়ে গেছে ভোট না না আপনি চেয়ার ছেড়ে ইলেকশন করবেন চেয়ার ছেড়ে জনগণের কাতারে নেবে ইলেকশন করবেন সেটা যে কোনো সময় করতে পারেন দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকারের কোন উপদেষ্টা যখন চেয়ার ছাড়া নির্বাচন করতে চাইবে এবং তার আগে সরকারের পক্ষ থেকে তার এলাকায় স্পেশাল বাজেট দেওয়া হবে এগুলো এগুলো এথিক্স মধ্যে যায় না আমি আমি মনে করি যায় না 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 কিন্তু কিন্তু আমরা আমরা কিন্তু গত বছর বছর সবকিছু আমরা ভুলে না আমি এটা এটা হলো মানে প্রচলিত রাজনৈতিক সরকার না এখানে যে মানুষগুলো আসছে এটা একটা সামাজিক চুক্তি ছিল ওই সময়ই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করবে না এরকম একটা বলা ছিল এবং এই ধরনের একটা প্রজ্ঞাপন হওয়ার কথা ছিল কিন্তু এটা

নির্বাচন এটা এর আগেও আসছে আমি আমি মনে করছি এই ধরনের সুবিধাজনক পদে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে এটা উচিত না এটা উচিত না কোনো দলের কোন দলের সমর্থনে থাকলে সেটা